নর্থ বেঙ্গল পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে তেইশ তারিখ রবিবার উত্তরবঙ্গের দীর্ঘদিনের প্রতিবাদ এবং পরিকল্পিত উন্নয়নের দাবিতে উত্তর দিনাজপুর জেলার প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। সম্মেলন শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথিরা, যারা উত্তরবঙ্গের উন্নয়ন এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন। তারা সরকারের কাছে বিভিন্ন উন্নয়নমূলক কাজের দাবি জানান, উত্তরবঙ্গের ভবিষ্যতের জন্য পরিকল্পনার প্রস্তাব দেন। আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
নর্থ বেঙ্গল লয়ার্স ফোরামের কনভেনার শ্রী প্রদীপ কর মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের কামরুল সাহেব উপস্থিত রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ, Teachers Association, North Bengal Teachers অ্যাসোসিয়েশনের কনভেনার সাইদুর রহমান মহাশয় এবং আমাদের আরো যারা বিশিষ্ট অতিথিবর্গ এখানে উপস্থিত রয়েছেন, সকলকে আমি আমাদের পার্টির তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই প্রথম জেলা সম্মেলনকে সফল করার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। কটি কথা না বললেই নয়, এই সম্মেলনটা আমরা জানি যে এটা প্রথম এই জেলা সম্মেলন হচ্ছে। দু হাজার একুশ সাল দু হাজার একুশ সালে ঠিক নির্বাচনের আগে আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা উত্তরবঙ্গের আর্থসামাজিক পরিস্থিতিকে বিশ্লেষণ করে রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি করব। সেটা আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম কেন? আমরা জানি যে আমাদের উত্তরবঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, কিন্তু সেই রাজনৈতিক দলগুলো বেশিরভাগই জাতিভিত্তিক সত্তার উপরে দাঁড়িয়ে রাজনীতি করে। ফলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের পার্থক্য থেকে যাচ্ছে যে নির্দিষ্ট কোনো জনজাতি ছাড়া তাদের আন্দোলন অন্য কোনো মানুষ সমর্থন করে না, যেটা মূল কারণ ছিল আমাদের নর্থ বেঙ্গল পিপলস পার্টির গঠন হওয়ার পেছনে।
আমরা দীর্ঘদিন ধরে দেখেছি উত্তরবঙ্গ বঞ্চিত, এই কথা নতুন করে বলার কিছু নেই, সব দিক থেকে বঞ্চিত, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান সব থেকে বঞ্চিত। এবং এই কর্মসংস্থান থেকে বঞ্চিত হওয়াটাই আমাদের সব থেকে বড় সমস্যা। শিক্ষায় পিছিয়ে আছি, সব থেকে এটাও একটা বড় সমস্যা। কিন্তু সমস্যাটা আমরা সবাই জানি, নিরসন করার জন্য কেউ আগে আসে। দু হাজার একুশ সালে সবার প্রথম ডাক দেয় ডক্টর সুভাষচন্দ্র রাউত পুরো উত্তরবঙ্গের মানুষকে, যে এখন যদি আমরা আমাদের অধিকার লড়াইয়ের জন্য মাঠে না নামি, তাহলে আগামী একটা প্রজন্ম আরো পিছিয়ে পড়বে। তা আমরা উত্তরবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন কিছু মানুষকে একত্রিত করে আমরা নর্থ বেঙ্গলে একটি জাতি ধর্ম নিরপেক্ষ একটি রাজনৈতিক দল গঠন করি, যার নাম নর্থ বেঙ্গল পিপলস পার্টি। কারণটা একটাই, ওরা ঠিক সেই কথাটাই প্ল্যাটফর্ম এখানে এসে পালন করে যে এটা করতে হবে।
এবং ডেজিগনেশনটা যদি বলেন।
ডক্টর সুভাষচন্দ্র রাউত, সভাপতি, উত্তরবঙ্গ এনবিপিপি পিপলস পার্টি।
বলছি আজকে প্রথম জেলা সম্মেলন হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
আমরা খুব অল্প সময়ের মধ্যে বিষয়টির মধ্যে সংযোজিত হয়েছি। অভিজ্ঞতাটা তিক্ত যে আমরা একটা উন্নয়ন সমিতি ছিল আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি, সেটা নিয়ে যখন কাজ করতে শুরু করলাম, আমাদের উপর যে মানে প্রতিঘাত নেমে এলো, তাতে রাজনৈতিক দল ছাড়া সেটাকে মানে সম্মুখীন করা খুব কষ্টকর। সেই প্রেক্ষিতেই আমরা দু হাজার একুশে আমরা এই রাজনৈতিক দলটা তৈরি করেছি। তৈরি করার আরেকটি মূল কারণ, আমরা দীর্ঘ সময় ধরে আমার জীবদ্দশা এবং তার আমার বাবার জীবদ্দশায় দেখেছি উত্তরবঙ্গের লোককে খুব সচেতনভাবে বেশ বঞ্চনা করা হচ্ছে দুটো বিভাগে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য। কি করে করছে? করার একটি ইয়ে হচ্ছে উত্তরবঙ্গ মানুষের সারল্যতা এবং তাদের সচেতনতা একটু কম ছিল, নিজেদের স্বার্থ সচেতনতা, যেটা আপনি কলকাতায় গেলে দেখতে পাবেন এক পয়সা ট্রেন ভাড়ার জন্য এক স্টেশন আগে নেমে যায়, আর উত্তরবঙ্গের লোক এক টাকা বাঁচানোর জন্য হ্যাঁ এক ফারলং দূরে নামে না। তো এই সচেতনতাটা ছিল না আমাদের, এবং সেই সচেতনতা ওদের খারাপের দিকটা বলছি না, আমাদের যে প্রাপ্য নাগরিক হিসাবে, এই নাগরিকের যে প্রাপ্য অপ্রাপ্য, এই দুয়ের ব্যবধানটা আমরা বুঝতে সক্ষম ছিলাম। যার উদাহরণ এখনো আপনি উত্তরবঙ্গ কত বড় একটি জায়গা, আজকে কেন সেখানে একটা এনআইটি হয়নি, কেন একটা আইআইটি হয়নি, কেন আজকের তো আমার সম্পাদক কিছুক্ষণ আগে বলেছেন, এনেছিলেন কংগ্রেসে আমাদের এমপি বীরেন্দ্র দাসমুন্সী, রাজনৈতিক স্বার্থে সরিয়ে নেওয়া হলো। কতগুলো সুপার স্পেশালিটি নীল সাদা রং করে হসপিটাল করা হয়েছে। হসপিটাল আপনাকে চিকিৎসা দিতে পারে না, দিতে হবে ডাক্তারদের। সমস্ত ডাক্তার এখানে অ্যাপয়েন্টমেন্ট করে কলকাতায় তাদের মানে ব্যবস্থা করে রাখি, যাতে সপ্তাহে একদিন এসে সব সই করে দিয়ে মাসের শেষে বেতনটিও নিতে পারবেন এবং চিকিৎসা যাতে উত্তরবঙ্গের লোক না পায়। আমরা বলেছিলাম উত্তরবঙ্গের লোক আমরা যতটা ট্যাক্স দিই তার রেশনাল পার্সেন্টেজ আমাদের দিতে হবে, আমাদের উন্নয়ন খাতে ব্যয় করতে হবে। আজকে কতগুলি জেলা নতুন হয়েছে, নিয়ম অনুসারে প্রতিটি জেলায় একটি করে সরকারি বালক এবং সরকারি বালিকা বিদ্যালয় থাকা উচিত। সেই পুরনো ব্রিটিশ আমলের জেলা কয়টিতে একটি একটি নাম দাঁড়িয়ে আছে, বাকিগুলো এখনো করে ওঠেনি। প্রচার করছে আমরা এতগুলো জেলা করলাম, মানে সাংঘাতিক ব্যাপার করে ফেলেছি। কিন্তু জেলার যে ইনফ্রাস্ট্রাকচার, জেলার যে মানুষের সেবা দেওয়ার ব্যবস্থাপনা করতে পারিনি, তার জন্য খেদ নেই, দুঃখ নেই, উপরন্তু জাহির করা আছে। আমরা তারই প্রতিবাদ জানাচ্ছি। উত্তরবঙ্গের লোক, আমার সম্পাদক বলেছেন যে গোটা রায়গঞ্জ না, উত্তরবঙ্গই হচ্ছে পরিযায়ী শ্রমিকের সরবরাহের কেন্দ্র। কুচবিহার, আলিপুর, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, এরা পরিচালিত হচ্ছে আর গিয়ে কোথায় এদের আয়ের রাস্তা, আয়ের রাস্তাটা করা হয়নি, আয়ের রাস্তার জন্য পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। অথচ এখানে প্রচুর শিল্প সম্ভাবনা ছিল, ইচ্ছে করে এই শিল্প সম্ভাবনাগুলোকে মেরে ফেলা হচ্ছে এবং বাকি যতটুকু আছে ধিক ধিক করে বেঁচে চা শিল্প, সেটাও মেরে ফেলার চক্রান্ত চলছে।
কিন্তু আপনার কথা অনুযায়ী যে ধরেও নেই যে আমরা উত্তরবঙ্গ লোক বঞ্চিত, মাছে ভাতে খেয়ে বাঙালি মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদের প্রোটেস্ট ক্ষমতাটা, যেটা আপনি বলছেন, হারিয়ে ফেলেছে। একাধিকবার আপনারা যে সচেতনমূলক বার্তা দিতে চাইছেন, ভোটের ক্ষেত্রে ব্যালট বক্সে দেখা যাচ্ছে তার বিপরীত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সফল হবেন আপনি?
আমি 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 আপনাকে প্রথমে দুটো কারেকশন দিচ্ছি। হারিয়ে ফেলেছে বলিনি আমি, মানে এই চেতনাটা গড়েই উঠেনি। হারানোটা তো থাকলে পরে হারাবে, আমার তৈরি হয়নি, এটা তৈরি করতে হবে।
কিন্তু বাঙালি মনস্ক চেতনা গঠন করার যদি হতো, তাহলে এই এতদিন দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশ তাহলে গঠনমূলক ব্যবস্থা তারা গ্রহণ করত।
আর
আজকে রায়গঞ্জ বঞ্চিত, রায়গঞ্জ স্টেশনে কোন রকম ডেভেলপমেন্ট নেই, অথচ দেখুন কালিয়াগঞ্জ স্টেশনকে ঝাঁ চকচকে করে দেওয়া হচ্ছে মডেল স্টেশন হিসাবে। Why not Raiganj?
একই কারণ, একই কারণ কারণ রায়গঞ্জের একটি হয়তো প্রতিনিধি আগে যেমন প্রিয়চন্দ্র দাসমুন্সী ছিলেন, এখনো কেউ একজন আছেন কেন্দ্রীয় সরকারের খুব কাছে, তাই ওই কালিয়াগঞ্জের উপর নজর পড়েছে। কালী
আপনারা তো একসময় কামতাপুরী পার্টির সঙ্গে যোগসাযোগ করেছিলেন যে দু হাজার একুশে যে ভাগাভাগি করে আমরা প্রার্থী দেবো, ডিসিশনও হয়েছিল, কিন্তু তারপরে সব পাল্টি হয়ে গেল। কারণটা কি? তারাও কি বুঝে গেল যে আপনাদের দ্বারা হবে না?
এখন তারা বুঝে গেল তাদের একক শক্তিতে হবে কি আমাদের দ্বারা হবে, অথবা আমাদের সঙ্গে এলে আমাদের দ্বারাই হবে, তাদের একটু পিছিয়ে পড়তে হবে, এ তো তাদের বক্তব্য তারা বলতে পারে। তা আমরা বলতে চাইছিলাম যে কামতাপুরী, গোর্খাল্যান্ড, এই মানে আমাদের যেটা আদিবাসী পরিষদ, এইভাবে খণ্ডিত যে আন্দোলনগুলো, সেই আন্দোলনগুলো তৈরি করা হয় এই কলকাতা কেন্দ্রিক, দিল্লি কেন্দ্রিক রাজনীতিকে বজায় রাখার জন্য, ভেঙে দিয়ে ডিভাইড অ্যান্ড রুলকে এক্সিস্ট করার জন্য, ডিভাইড অ্যান্ড রুলকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা সেই ডিভাইড অ্যান্ড রুলটাকে ভেঙে একত্রিত করতে চাইছি, তাই আমরা এখন প্রথম শত্রু।
আমরা বিগত বিধানসভা ইলেকশনে যে উপনির্বাচন হয়েছে সেই উপনির্বাচনে দেখেছি যে আমাদের অনিমেষ চক্রবর্তী, যিনি আপনাদের এই পার্টির সম্পাদক, শহীদুর রহমান যিনি শিক্ষক, তাকে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দরজায় দরজায় নক করে এই সচেতনা বার্তা সচেতনতা বার্তা দিয়েছেন, কিন্তু তার কিন্তু রেজাল্ট যেটা আমরা দেখেছি যে আলটিমেটলি নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা আশাবাদী?
আমরা আশাবাদী, কারণ আশাই একটা প্রবাদ আছে, আশাই বাঁচে চাষা। আমরা আশাবাদী, কিন্তু আপনাকে সাংবাদিক হিসেবে আপনাদের একটা দায়িত্ব আছে, যে চেতনাবোধের অবনমন ঘটেছে, অর্থাৎ।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad.
দাদা একটু আপনি এদিকে পিছিয়ে চলে আসুন।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা, শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, twenty four into seven C C T V নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন eight three one eight four three nine five zero nine অথবা eight seven five nine five five zero three eight one এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। ভর্তি চলছে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিন্দোল গ্রিন ভিউ পাবলিক স্কুলে। উত্তরবঙ্গের বুকে গড়ে ওঠা এটি প্রথম ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক, অর্ধাবাসিক শিক্ষালাভের সুযোগ। তাই আপনার সন্তানের সার্বিক বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন eight two nine three zero four seven six seven one অথবা eight five three seven zero five seven nine one one অথবা nine five nine three six five six eight three eight এই নাম্বারে। ভর্তি চলবে আগামী দু হাজার পঁচিশ সালের এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত। গ্রিন ভিউ পাবলিক স্কুল, ঠিকানা বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না, আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে একানব্বই শতাংশর বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন eight six seven zero zero four zero nine zero six অথবা nine four three four nine six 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 zero five এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।